দেখো, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। রিক্রুটমেন্ট নোটিশ ইস্যু করেছে Sanjay Gandhi Post Graduate Institute of Medical Science, অর্থাৎ মেডিক্যাল কলেজে নন টিচিং পোস্টে রিক্রুটমেন্ট হবে গ্রুপ বি এবং গ্রুপ সি পদে। তো তোমাদের প্রথমেই বলে দিই যে এটা কিন্তু শর্ট নোটিফিকেশান, এখানে কিন্তু ডিটেইলস কিছু দেওয়া নেই। ওয়েবসাইটে গেলে দেখো এখানে কিন্তু বলা আছে যে ওয়েবসাইটের কথা W W W dot L S G P G I M S dot ORG dot in. তো এই ওয়েবসাইটে গেলে কিন্তু এখনও কিন্তু ফাইনাল নোটিফিকেশান বা অনলাইন অ্যাপ্লিকেশান কবে থেকে চালু হচ্ছে সেটা কিন্তু এখনও দেয়নি, তবে খুব শীঘ্রই দেবে। এই মাসের লাস্ট উইক বা থার্ড উইকে আসার প্রবল সম্ভাবনা। সবথেকে যেটা বড় খবর যে এখানে বিভিন্ন টেকনিক্যাল পদ আছে, কিন্তু নন টেকনিক্যালও কিছু পদ আছে, যেরকম দেখো Storekeeper, Storekeeper, Receptionist, এই পদগুলো কিন্তু আছে। তাছাড়া যারা তোমরা Stenographer প্র্যাকটিস করছো, অর্থাৎ স্টেনোগ্রাফি করো, এই এই ক্ষেত্রে স্টেনোগ্রাফির ক্ষেত্রে কিন্তু একটা বড় সুযোগ, প্রায় চুরাশিটা ভ্যাকান্সি আছে। এবারে দেখো আরও অনেক পদ আছে, নার্সিং অফিসার অর্থাৎ জিএনএম নার্সিং তোমাদের দরকার, মেডিকেল ল্যাব টেকনোলজিস্ট তোমাদের এখানে বিএমএলটি জানতে হবে। তো যখন ফাইনাল নোটিশ দেবে সেখানে কিন্তু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ইত্যাদি থাকবে। তো যেগুলো নর্মাল পোস্ট সেখানে কিন্তু তোমরা দিতে পারো, সেই জন্যই আমি এই শর্ট নোটিশটা শেয়ার করলাম। Storekeeper পদে দিতে পারো, এটা কিন্তু প্লেন এইচএস পাস বা গ্র্যাজুয়েশান করা থাকলে এটাতে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া Receptionist পদেও কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো। তোমরা দেখতে পাচ্ছ যে ভ্যাকান্সি খুব কম নেই। তো ফাইনাল নোটিশ আসলে আমি আবার তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরাও কিন্তু এই ওয়েবসাইটে গিয়ে চেক করো। এই মাসের থার্ড উইকে আসার সম্ভাবনা আছে। তো ইনস্টিটিউটটা হচ্ছে লখনৌতে। তো যাই হোক, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের পে স্কেলে মাইনে দেবে। মাইনেগুলো দেখতে পাচ্ছ করসপন্ডিং, লেভেল সিক্সে বেতন, লেভেল ফোরে বেতন, লেভেল সেভেনে বেতন, অর্থাৎ খুব লুক্রেটিভ কিন্তু স্যালারি। তো যারা তোমরা ইন্টারেস্টেড যে শুধুমাত্র রাজ্যের চাকরির উপরে ভরসা করব না, যারা স্টেনোগ্রাফি শিখছো বা অন্যান্য পরীক্ষা দিচ্ছ, অবশ্যই এই নোটিফিকেশানটা আসলে তোমরা ফিল আপ করো। তার কারণ সুযোগ কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসে এবং সেটাকে ইউটিলাইজ করতে হয়। তো এই যে শর্ট নোটিশটা, এই শর্ট নোটিশের পিডিএফ যেটা আছে সেটা আমি আমাদের Telegram চ্যানেলে দিয়ে দিচ্ছি। আমাদের Telegram চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে পাবে। আর শেষ করার আগে একটাই কথা বলবো, যারা তোমরা জেনারেল নলেজ এবং ইংরাজির পিডিএফ নিয়েছো, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে কি এক্সটেন্টে করা আছে। যারা নাওনি তারা নাও। আমি প্রত্যেককে উইশ করছি যাতে তোমাদের আগামী ষোলো এবং সতেরো তারিখে যে ফুড এসআইয়ের পরীক্ষা আছে সেটা তোমরা ভালোভাবে দাও। Wishing you all the best. আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে থাকছে। আর ডিসক্রিপশানে স্টাডি মেটেরিয়াল কী করে পাবে কোর্টের পরীক্ষার এবং অন্যান্য পরীক্ষার, রাজ্য সরকারি এবং কেন্দ্র সরকারি চাকরির যে স্ট্যাটিক জিকে লুসেন্টের এবং ইংরাজির অ্যান্টোনিম, সিনোনিম, তারপরে one word substitution, grammar total, ঠিক আছে, ফ্রেজাল ভার্ব, ইডিয়ামস, টোটাল এই সেট কিভাবে পাবে ডিসক্রিপশানে তোমরা পেয়ে যাচ্ছ। তো চলো, ভিডিওটা ইনফরমেটিভ হলে একটা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আর আরেকটা কথা শেষবারের মতন বলছি, প্রত্যেকবারই যেটা বলি সেটা হচ্ছে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম আপডেটেড ইনফরমেশান পাওয়ার জন্যে।